যেমন আমরা নামাজ পড়ি আর হেফাজত নাই আমরা নামাজ পড়ি জামাতের এহতেমাম নেই একটা জমানা ছিল সমাজের কোন একটা বালেক পুরুষ ঘরে নামাজ পড়তো না যেমন আল্লাহ রসুলের জমানা নবীজির জমানায় অন্ধ অচলরাও জামাতে নামাজে হাজির হইত ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে পছন্দের না হয় তাহলে ইবাদত করে লাভ কি সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর জন্য যত মজা হাদার যত কষ্ট আছে সব তারা করত এই কারণে তাদের এই ইবাদতের ধারাবাহিকতাটা একাধ সপ্তাহ ছিল না একদিন দিন দুই দিন না এক বেলা দুই বেলা না তারা লাগাতার ইবাদত করত তাদের ইবাদতের কোয়ালিটিও লাগাতার ভালো রাখতো আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুত তাকিয়্য আল ইসলামিয়া আয়োজিত মাহদী তাফসীরুল কোরআন মাহফিলের محترم সদর محترم সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখপাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভায়েরা আল্লাহর দরবারে শকর আল্লাহ তালা কোরআনে করিমের আলোচনার মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে মধ্যরাত্রিতে আমাদের বর্ষ থাকার তৌফিক আল্লাহ তালা দান করেছেন কালীমাতুর শকর করি শুক্রিয়া আদায় করি জবান খুলে বলো আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ নাসিহা এ পর্যন্ত আমন্ত্রিত বিজ্ঞ বুজুর্গ যোগ্য আন্তর্জাতিক মুফাস্সিরে কোরআন হাজরাতগণ আপনাদের সামনে পেশ করেছেন একের পর এক বিশেষভাবে আমার পূর্বে গুরুত্বপূর্ণ সিহা আপনাদের সামনে আমার অত্যন্ত মোহাব্বতের ভাই আবদুল্লাহ আলমিন সাহেব দ আমদ বরকা তিনি করতেছিলেন আর ইয়াহিয়া তাকি যেহেতু নিজেও মুফাসের কোরআন ময়দানের সাথে জড়িত তার সাথে আলোচকদের সাথে তা এমন আলোচকরাও এখানে আজকে উপস্থিত হয়েছে বরণ্যদের ভেতর থেকেও যাদের নাম পোস্টারে নাই কিন্তু তারা এখানে হাজিরা দিয়েছে আলোচনা করেছে একটি নেহায়াতি গুরুত্বপূর্ণ একটা মাহফিল যেখানে বিজ্ঞ বিজ্ঞ মুফাশিররা এসেছে যদি মৌসুমটা বৃষ্টির না হতো তাহলে অনেক আল্লাহর বান্দারা এখানে হাজির হইত ওজরে মাকুলের কারণে ওই পরিমাণ মানুষ আসতে পারে নাই যারা শীতের দিন হইলে আসত ঘরের থেকে বাইর হবে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব মনে করে আর বাইর হয় নাই আর কি মৌসুমটা বৃষ্টির হওয়ার কারণে খোলা মাঠে প্রোগ্রামও কঠিন ধন্যবাদ তকিকে উপরে ত্রিপল সহ নিচের সুন্দর বিছানা সহ বৃষ্টি আসলেও যেন আপনারা বসে থাকতে পারেন কিছু কথা শুনতে পারেন এ আয়োজন করেছে আর আপনারাও বসে রয়েছেন কোরবানি দিয়েছেন আপনাদের হাজিরি কোরবানি আল্লাহ তালা কবুল করেন আপনারা বলুন আমিন অনেক কথা হয়েছে আমি আয়াত পড়েছি আয়াতের মধ্যে তিনটি নির্দেশ আছে এক নাম্বার নির্দেশ হলো আল্লা পাক মুমিনদেরকে বলেছেন তোমরা মুত্তাকি হও আল্লাহকে ভয় করো ইয়া আমানুত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো একটা নির্দেশ তাকুয়া কাকে বলা হয় তাকোয়া বলা হয় আল্লাহ পাকের ভয়ে গুণা বর্জন করাকে তাকোয়া বলে একটা সতর্কতা খোদা ভীতি একটা সতর্কতার নাম যেই সতর্কতার মাধ্যমে বান্দা গুণা বর্জন করে ইবাদতের জিন্দিগি গ্রহণ করে এটাকেই তাকোয়া বলে যে যত বড় মোত্তাকি তার গুণা তত কম তাকুয়ার অভাব যখন হয় তখন মানুষ করে বর্তমান সমাজের মানুষের ভেতরে গুনার প্রবণতা বেশি নাকি এবাদত করার খাসলত বেশি বোঝা যায় বর্তমান যুগের মানুষের ভেতরে তাকুয়া কোরআনে কারিমে জাগায় জাগায় আল্লাহ তালা ইমানদারদেরকে মেনশন করে করে ডেকে ডেকে বলেছেন হ্যাঁ তোমরা আল্লাহকে ভয় করো তাকি হও তাকওয়াওয়ালা হইলে গুনা ছাড়তে পারবে এবাদত করতে পারবে আমাদের পূর্বের মানুষের তাকুয়া বেশি ছিল সেগুলো শুনলে আমাদের তাকুয়ার পরিমাপটা করা যাবে যে আমরা কিরকম মোত্তাকি আগের যুগের মানুষরা এতটাই মোত্তাকি ছিল যে তারা গুণা তো করত না করতো না ইবাদত ছাড়ত না তো ছাড়ত না ইবাদতকে আল্লাহর ভয়ে আহমিয়াতের সাথে আদায় করত ইবাদতের পরিপূর্ণ হেফাজত করতো তারা তাকুয়ার কারণে আমাদের টোটা ফাটা যতটুকুন ইবাদত জারি আছে এগুলো নষ্ট হয় তাকোয়ার অভাবে আমরা কিছু ইবাদত করি কিন্তু মোত্তাকি গোলামের ইবাদত আমরা করি না আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের নামাজ তাকুয়ার নামাজ খফ খাসিয়াতের নামাজ হয় না আগের যুগের মানুষের তাকুয়া বেশি ছিল বিধায় তাদের নামাজ ভারী ছিল ওজনদার ছিল যেমন আমরা নামাজ পড়ি তকবির হেফাজত নাই আমরা নামাজ পড়ি জামাতের এহতেমাম নাই একটা জমানা ছিল সমাজের কোনো একটা বালেক পুরুষ ঘরে নামাজ পড়ত না যেমন আল্লাহ রসুলের জমানা নবীজির জমানায় অন্ধ অচলরাও জামাতে নামাজে হাজির হইত ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে পছন্দের না হয় তাহলে ইবাদত করে এলাক সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর জন্য যত মোজা হাতা যত কষ্ট আছে সব তারা করত এই কারণে তাদের এই ইবাদতের ধারাবাহিকতাটা একাধ সপ্তাহ ছিল না একদিন দুই দিন না এক বেলা দুই বেলা না তারা লাগাতার ইবাদত করত তাদের ইবাদতের কোয়ালিটিও লাগাতার ভালো রাখত যেমন সাহাবায় তাদের ইবাদত ইবাদতের কোয়ালিটি বরাবরই ভালো এবং লাগাতার ভালো তবে ঈদের যুগেও এটার হেফাজত ছিল এ কারণে সাহাবিদের ইবাদতের বর্ণনা যেমন ইতিহাসের পাতায় আছে তাবেইদের গুণাবর্জনের ইবাদতের বর্ণনা তাকওয়ার বর্ণনা ইতিহাসের পাতায় মজুদ আছে যেমন ইতিহাসের পাতার একজন তাবে নাম আমি বলি আপনাদের সামনে সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাই যিনি হজরত আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন হজরত আবু হুরায়রা হইলেন মুকাসিন সাহাবিদের অন্যতম সর্বোচ্চ হাদিস রেওয়ায়তকারী সাহাবি হজরত আবু হুড়ায়রা এই হজরত আবু হুড়ায় মেয়ের জামাতা ছিলেন সাঈদ ইবনে মুসাই ওনার ইবাদতের ঐতিহাসিক বর্ণনা কিতাবে মজুদ আছে কেমন ঐতিহাসিক বর্ণনা গুলো কিছু অংশ আমি বলি আপনাদের সামনে একটা বর্ণনা সাঈদ ইবনে মুসাইব চল্লিশ বছর লাগাতার তকবির করছেন কথা রে এই তোরা কথা কছ ওখানে যা থেকে এখন আবার তাকায় রয়েছে তুমি বসো ওখানে আমি কি বললাম আপনাদের কাছে কত বছর এবার বুঝেন আপনি আমি নামাজ পড়ি কয়ে বছর তাকওয়ার হিসাবটা করতে পারবেন যে আমাদের তাকুয়ার পরিমাপটা কি শুধু তাই নয় সাহিদ ইফ্রে মুসাহিফ লাগাত 40 বছর নামাজ পড়েছেন তাকবীরে উলা সহকারে শুধু তাই নয় সাইয়েদ ইবনে মুসাইব বলেন 40 বছর আমি মসজিদের পয়লা কাতারে বসে মুয়াজ্জিনের আযান শুনেছি তার মানে তার মানে হলো 40 বছর লাগাতার তিনি আযানের আগে মসজিদে প্রবেশ করেছেন ওনাকে বলা হয়েছে আজানের আগে কেন মসজিদে আসেন এটাকে বলে তাকবল্লহ উনি বলেন এজন্যে আজানের আগে মসজিদে এসে বসে থাকি ময়দানে মাস্বরে মহান আল্লাহ আদালতে কিবরিয়াতে যদি আমায় জিজ্ঞেস করে সাহিদ আমার ঘরে আমার কদমে সেজদা দিতে মাজিন দিয়ে ডেকে ডেকে তোমায় কেন আনা লাগতো ভরপুর মজরিসি ময়দানে মাসারে কাহার জালালের সামনে এর উত্তর আমি কে দিব এই ভয়ে আজানের আগে চল্লিশ বছর মসজিদে হাজিরা দিই চল্লিশ বছর আজারের আগে মসজিদে হাজিরা দিয়েছে আরো শোনেন একামতে সালাত কাকে বলে একামতে সালাত কি খালি সমাজে নামাজ সবাইকে নামাজি বানানো এটা একামতে সালাত না একামতে সালাত হলো নিজের নামাজকে এমন ভাবে পড়া যেন আমার কোনো ত্রুটির কারণে আমার নামাজ অস্তিত্বহীন না হয়ে যায় কারণ হাদিসে আছে কিছু মানুষের নামাজ অস্তিত্বহীন হয়ে যাবে চেহারায় ছুড়ে মারা হবে একামতে সালাতের বহু দিকের একটা দিক হলো মাসাইলে সলাতকে গুরুত্বের সাথে হিফাজত করা একটা একটা সুন্নতের হিফাজত করা সাইয়েদ ইবনে মুসাইব যে নামাজ পড়েছেন তিনি এক একটা সুন্নতের হিফাজত কেমন করেছেন উনি বলেন যে চল্লিশ বছর আল্লাহ শকর আমি নামাজ পড়েছি আমার নজর সেজদার জায়গাই ছিল চল্লিশ বছরের ভেতরে নামাজরত দাঁড়ানো অবস্থায় আমার নজর কখনো আমার সামনে দাঁড়ানো মানুষের পিঠের উপরে পড়ে নাই আল্লাহ আকবর কি গুরুত্বটা কোন পর্যায়ের তার মানে হলো নামাজের মধ্যে চোখের একটা সুন্নত আছে না রুখের সুন্নতের একটা বর্ণনা শুনলেন একটা সুন্নতের অনেক নাম উমাইয়্যাতি ইল্লাহা ওয়া আর রাসূল ফা উলাইকা মাআল্লাদিন আমাল আল্লাহ আলাইহিম মিনান নবীয়িন আস সিদ্দীকীন শুহাদায়ে বিনা হিসাব জান্নাতীদের সাথে জান্নাতে থাকা যাবে সুন্নতের আমলের বরকতে আর আমি তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে উমাইয়্যাতি ইল্লাহা ওয়া আর রাসূলা ফাজা ফাযা ফাওযান যারা আল্লাহ আল্লাহ রসুলের করবে সুন্নতির ইত্তিবা করবে তাদেরকে আল্লাহ তালা অনেক বড় পুরস্কার দান করবে অনেক বড় পুরস্কার দান করবে সাইদ ইবনে মুসাইব শুধু চোখের সুন্নতটার কত গুরুত্ব দিছে চোখের সুন্নত কি নামাজরত নামাজে যখন কেউ দাঁড়াবে দাঁড়ানো অবস্থায় চোখের সুন্নত হলো নজর থাকবে সেদ্দার জায়গায় যখন রুকুতে যাবে তখন নজরের সুন্নত হলো তার চোখের দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝখানে যখন সেজদা অবনত হবে দুই হাতের মাঝখানে চোখ দুইটু খোলা থাকবে যখন তাসা হুদের বৈঠকে বসা থাকবে তখন নজরের সুন্নত হলো তার চক্ষু দৃষ্টি কোলের উপরে থাকবে মাথা সোজা থাকবে নজর কোলের উপরে থাকবে সালামের সময় নজরের সুন্নত হলো যখন সালাম ফিরাবে তখন ডান দিকে সালাম ফেরানোর সময় ডান কাঁধে নজর রাখবে নজর কোথায় এইখানে এটাই আমরা যে নামাজ পড়ি আমাদের নজর কত জায়গায় যায় নামাজের কাতারে তারা সাদের ফ্যান ও বুইনা ফেলাইছে পয়লা কাতারে কতগুলো ফ্যান আছে দ্বিতীয় কাতারে কয়টা আছে শামনির ফ্যানগুলো নতুন কেন মুসল্লি কি ফহিন্নী নাকি আমার মাথার উপরে একটা পুরান কেন এগুলো মনে মনে কল্পনা সব শেষ একামতে সালাত করতে আছে বুঝেন নাই কথা যখন নামাজ পড়তেছে নামাজের ভিত্রেই হুজুরি কালত তো নাই সুন্নাত তো নাই সে মসজিদে দেহ আছে সে অন্য রাজে ঘোরাফেরা করতেছে বেখিয়ালি নামাজ এটা আমাদের হয় এটা তাকুয়ার অভাবের কারণে হয় খেয়াল করে করে সুন্নতের নামাজ মাসায়েলের হিফাজতের নামাজটাও তাকুয়া যার বেশি তার নামাজ তত বেশি ভালো হয় এ কারণে সাঈদ ইবনে মুসাইব বলে শুধুই আমি নজরের সুন্নতির হিফাজত চল্লিশ বছর নামাজে এমন ভাবে করেছি দাঁড়ানো অবস্থায় জায়গায় নজর রেখেছি চল্লিশ বছর এই চল্লিশ বছরের মধ্যে কখনো আমার দৃষ্টি আমার সামনে দাঁড়ানো কোনো মানুষের পিঠের উপরে পড়ে নাই এতটা সুন্দর করে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের পুরস্কার তো মহান আল্লাহ বড় দিবেন কার কারণ হলো তার নামাজের রুকু সেজদার ও তাকুয়া বেশি আর আমাদের সালাম ফিরা কেমনি জানেন গ্রামে গঞ্জে আসসালামাইকুম রহমতুল্লাহ আব্দুল জব্বার ভাই তো আসে আজকে আর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সুলাইমান ভাই তো আসে নাই দেখি সুলাইমন ভাই বাম পাশে দাঁড়া হেও জানে

আল্লাহর ভয় যদি কারোর ভেতরে আসে তার গর্দান উঁচা হয় না নিচা হয়ে যায় এখন তো আমাদের গর্দান উঁচু আমাদের গর্দান নিচু না কারণ ক্ষুধা ভীতির অভাব যে এ কারণে আমরা নিজেকে যতটা চিনি আল্লাহকে অতটা চিনি না আমরা সবাই নিজেকে যতটুকুন চিনি আহকামুল হাকিমিনের ক্ষমতা ও কুদরতকে অতটা চিনি না এমন কি আমরা হাসিন আরে আর খালেদা জিয়ারে যতটা চিনি আওয়ামী লীগ আর বিএনপি রে যতটা চিনি আল্লাহরে অতটা চিনি না আমরা আল্লাহরে যদি চিনতাম ভালো তাইলে আমরা ভিন্ন কোয়ালিটির মুসলমান হইতাম তবে আল্লাহ তালাকে কেউ যখন না চিনে আল্লাহ তালা কিন্তু আল্লাহর পরিচয় দেখায় দেয় যেমন এক সময় আল্লাহ বিল্লাহ সব ভুইলা মোল্লা মুন্সি সব ধৈরা জেলখানা ভইরা আর অত্যাচার কইরা আওয়ামী লীগ যেন খোদা ভুইলা গেছিল এরকম অবস্থান যখন হয়েছে ঘাটটা ধরে হেলিকপ্টারে পাঠায় দাদার দেশে পাঠায় দিয়েছে পাঠায় দিয়েছে আল্লাহরে চিনে নাই সামনেও যারা ক্ষমতায় আসতেছে তাদেরকে বলবো আল্লাহ চিনো আল্লাহ চিনো ধর্ম মানো নবীজির রেখে যাওয়া আমানতকে কদর দানি করা শিখো কারণ মনে মনে ভাবতেছে যে তোমরা ছাড়া আর কেউ ক্ষমতায় নাই কিন্তু হাসিনার এত স্বপ্নের ক্ষমতা ভাঙ্গা দিতে যেই রবের চল্লিশ মিনিট লাগে নাই 40 মিনিট আগে সে নিজেও জানে না যে আমার কারণ লাগতাছে তোমাদের যে কোন জায়গায় চলে যেতে হবে ওই পরিবেশ कायम করতে তার বেশি সময় লাগবে না তবে তার ঘুম হয়ে যাও তার ঘুম হয়ে যাও দুনিয়া ও আখিরাতের রাজত্ব দখল করেন ঠিক খোদা ভীতির দরকার সুলাইমান আলাইহিসসালাতু ওয়াস সালাম এখনকার পাতি নেতারা আছে না কেউ রাগ করেন না আপনারা আমার ভাই এমনি কই আর কি এখনকার কিছু পাতি নেতা আছে না যারা কোন রকম একটু নেতা মেতা হইছে এখন এই নেতার জ্বালায় তো হাঁটা যায় না রাস্তা দিয়ে ঠিক না নেতার ভাব হলে এরকম আল্লাহ রে ডরান লাগবো না আমারে ডরা এরকম ভাব তার ভিতরে আছে আঞ্চলিক একটা নেতা এইরকম

সব জায়গায় এগুলো মৌজুদ আছে বিভিন্ন তফসিরে বিভিন্ন হাদিসের রেওয়ায়তে হজরত সুলাইমান সালাতাম একবার তখতে সুলাই চইরা যাইতেছেন সুলাইমান আলহ সালাতামের তহতে সুলাই মানি কত বড় ছিল আর সুলাইমান আলহ সালাতামের রাজত্ব কত বড় ছিল এই বিষয়ে আলোচনা করতে গেলে এইটা নিয়ে ঘুটুর ঘুটুর করতে হবে অনেক টাইম তবে সারা দুনিয়ার রাজত্ব যারা করেছে তাদের ভেতরে হজরত সুলাইমান একজন এবং উনার আল্লা প্রদত্ত ভেতরে একটা মজেজা হলো সুলাইমান নবীর লাগতো না বিমানও লাগতো না উনি কিন্তু তাস্তে সুলাইমানিতে চরে বসলে তস্তে সুলাইমানি সুলাইমান কে নিয়ে সারা দুনিয়া সায়ের করত। সারা দুনিয়া ঘুরতের সুলাইমানি তো হজরত সুলাইমান আলাইহিস সালাত সালাম একবার তখতে সুলাইমানিতে বসে কোন দিকে যাইতেছেন নেতারা ভালো করে হই নেন তো তখতে সুলাইমানিতে চড়া যাইতেছে এক দিকে তো এই তখতে সুলাইমানিতে চড়ে যখন যাচ্ছেন তখতে সুলাইমানির ভিতরে হাই রে ওই যে কি কার কয় যে উপরে খোলা থাকে কি সান্ডব না হ্যাঁ সাত খোলা কার যদি কারোর থাকে আর যদি সে নেতা হয় আর হে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটের উপরে দাঁড়ায় এরম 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 করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তখন সুলাই তো সাদ নাই তখতে সুলাই মানি তো সুলাইমান নবী বসে আছেন নিচে থেকে সবাই সুলাইমান নবীকে দেখতে চায় সবাই তখন সুলাইমানির দিকে তাকায় কিন্তু সুলাইমান আলাই সালাম উনি আসামির মতো মাথাটা নিচে দিয়া চুপি চুপি বৈশা যায় সব সময়। হজরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন পয়াগম্বর সুলাইমান তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উঁচা করেন না আর হেমিয়ার নেতা দেখে মোটর সাইকেলে বইছে তাই তার দাগ কাটছো কেউ রাস্তায় থাকতে পারে না আর তখতে সুলাইমানিতে সুলাইমান আলহিসাম বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সুলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উঁচা করেন না এভাবে জরসর হয়ে বসেছেন কেন সুলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে এ বিনয় আর নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লা মানি নামলা একটা পিপrae আমাকে মাথা নত করা শিখাইছে ও কেমনে কই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নবী পিপরার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমনকি কি মান্তকা পশু পাখির ভাষা আল্লাহ پیغمبر সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সূরা নামাল সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতি মুসলিমাকে দান করেছেন সাথে কথা বলতেন ইনস ইনস্জিনের বাক্সা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতেন আমরা কি পাখির কথা বুঝি হ্যাঁ সায়ারুসেন খেল লাগেছি নিয়ে বুঝেন কথা কোন না বুঝেন পাখির কথা আমরা তো পাখির কথা বুঝি না কিন্তু শোনাই মনে নেই সালাম তোর কথাও বুঝতেন